হ্যালো এভরিওয়ান, কে ভ্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবাইকে জানাই রমাদান মুবারক। আজকে আপনারা দেখতে পারছেন যে একটা বাড়ি শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এটা একটা সতর্ক বার্তা দেওয়ার জন্য আজকের বাড়িটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ইউকে অথবা ইউরোপে যারা থাকেন তাদের জন্য বিশেষ করে এই সতর্কবার্তা, যাদের ঘরগুলা রেন্টে হাউসে দিছেন তাদের জন্য এই সতর্কবার্তা দেওয়ার জন্য আমি এই ভিডিওটি করেছি। তো এই ভিডিওটি দেখতে, মানে আমার কথাগুলা শুনতে হলে ধৈর্য সহকারে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি কথার মাধ্যমে ভিডিওটি দেখানোর সাথে সাথে কিন্তু কথা বলে আপনাদেরকে কি সতর্কতা হতে হবে এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমরা বুঝতে পারিনি আমাদের যে এত বড় ক্ষতি হয়ে যাবে রেন্টি হাউসে। আমরা তো বিশ্বাস করে মানুষ রেন্টি হাউসে ঢুকাই, আর মানুষ কি করে হাউসগুলাতে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো প্রথমেই আমি যে এই ঘরটাতে আমি ফুল কাজ করিয়েছি, নতুন করে প্লাস্টার করাইছি, তারপরে কার্পেট বসানো হবে। তো এই ভিডিওটা কিন্তু আমি লাস্টের দিকে দিছি যে ভিডিওটা কিভাবে আমি এইটা আবার কমপ্লিট করেছি সব কিছু। আমার এই ঘরটা প্রায় 15 বছরের মতন হয়ে গেছে এই ঘরটা। আর যেই রেন্টি আমাদের এই ঘরে থাকতেন উনি হয়তো 13 বছর আমাদের এই ঘরটাতে ছিলেন। তো একজন সিঙ্গেল লোক ছিল, ম্যান ছিল। তো সেই কারণে আসলে আমরা এই হাউসটাতে বেশি যাওয়া আসা হতো না। আর কোনো কিছু প্রবলেমও উনি দেখাতেন না, যেমন অন্য অন্য ঘরগুলাতে কখনো সিঙ্কের প্রবলেম, কখনো ড্রেনের প্রবলেম, অথবা কোনো কোনো সময় গুটারের প্রবলেম, যেই সময় যেটা প্রবলেম হয় ঠিক করিয়ে দিতে হয়। কিন্তু এই হাউসটাতে কখনো আমাদের ঠিক করিয়ে দিতে হয় না। আর বেশিরভাগ হাউসই আমি যেই এরিয়াতে থাকি, যেই রাস্তায় থাকি, এই রাস্তাতে। আর এই হাউসটা হচ্ছে একটু দূরে ছিল, তো এই হাউসটাতে বেশি যাতায়াত করা হতো না। বেশি বলতে কি, আমরা কখনো যাইতাম না এই রেন্টে হারানোর পর। গত সেপ্টেম্বর মাসে আমাদেরকে রেন্ট পে না করাতেই ওদের সাথে কথা বলার চেষ্টা করি ওর সাথে, তখন কিন্তু ও আমাদের ফোন ধরছিল না অথবা আমাদের কোনো টেক্সটে রিপ্লাই করছিল না। তো দুই একদিন এরকম করতে করতে দুই একদিন পর আমার হাজব্যান্ড ওই রাস্তার দিকে গেলেন, গিয়ে দেখেন যে দরজার মধ্যে একটি বোর্ড মারা, বোর্ড মেরে দিয়েছে। তো আমরা ভাবছি যে এই হাউসে হয়তো ডোর কোনো প্রবলেম হয়েছে, সেই কারণে হয়তো ডোরের মধ্যে এই বোর্ড মেরে দিয়েছে যাতে করে কিছু ঢুকতে পারে না, সেটা আমরা চিন্তা ভাবনা করেছি। পরে ওর সাথে আবার যোগাযোগ করতে চেষ্টা করলাম যে দরজা হয়তো কি হয়েছে, দরজাটা তো এরকম বোর্ড মারা দেখলাম, তাহলে কি আপনি এটা ঠিক করবেন নাকি আমাকে ঠিক করে দিতে হবে, তুমি কোথায়? তো ও বলছে যে ও পোল্যান্ড গেছে, ও কিন্তু পোল্যান্ডের, ও পোল্যান্ড গেছে, পোল্যান্ড থেকে আইসা ও কাজ করাবে, এখানে নাকি চোর ঢুকছে, ওর ফ্রেন্ডে এই বোর্ডটা মারিয়েছে। দুই একদিন পর সন্দেহর কারণে আমরা নেক্সট ডোরের একটা মহিলার সাথে কথা বললাম যে এই হাউসটাতে কি হয়েছে আপনারা কি জানেন? তো ওনারা বলছে এই বোর্ডটা কিন্তু পুলিশ মারছে, পুলিশ কিন্তু সামন পিছনে ফুল রাস্তা প্রায় চার-পাঁচ গাড়ি আসছে, আইসা এই ঘরের ভিতর চেক করেছে, চেক করে তারপরে এই বোর্ড মারছে। তো তখন আমরা পুলিশের কাছে গেলাম। পুলিশের কাছে যাওয়ার পর আমরা অ্যাড্রেস দিয়ে, ও পুলিশ অনেক খোঁজাখুঁজি করলো, খোঁজাখুঁজি করার পর একটি রেফারেন্স নাম্বার দিয়ে দিল যে কোনো প্রবলেম হলে ওনারা ওনাদের সাথে যোগাযোগ করার জন্য, আমরা চাইলে ওইখানে ঢুকতে পারবো। তো আমরা ভয়ে ঢুকি না, যেহেতু আরেকজন রেন্টি হাউস, আমরা এভাবে কীভাবে ঢুকবো? ও তো কিছু বলতেছে না, আর ও বলতেছে ও পোল্যান্ড ছিল, চোর নাকি ঢুকেছে। এখন আমরা নেক্সট ডোরের কাছ থেকেও কোনো কিছু ক্লিয়ারলি পাচ্ছিলাম না। ওই মহিলাটা কালো আফ্রিকানি ছিলেন, তো উনি ভালো করে ইংলিশ জানেন না। না জানাতেই আমরা ভালো একটা তথ্য না পেয়ে বসে আছি। প্রায় সেপ্টেম্বর গেল, অক্টোবর গেল। অক্টোবরের লাস্টের দিকে আমরা চিন্তা করলাম যে না, পুলিশ যেহেতু রেফারেন্স দিয়েছে আর ওনারা খুঁজে কোনো কিছু পাইছে না, তাহলে আমরা এইখানের ভিতর যাই। তো আমরা এখানে একটা বিল্ডার নিয়ে তারপরে এই বোর্ডটা খুলে ঢুকে দেখি যা অবস্থা ছিল, এখানে ওনারা গাঞ্জার ক্ষেত করে ফেলেছে। ওইটা দেখে তো মাথা ঘুরিয়ে ফেলছে যে ওরা কি এমন কাজ করেছে যে এইরকম ঘরটাকে রেখেছে, কি বলবো, এটা বলার কোনো ভাষা ছিল না আর দেখানোর মতন ছিল না। একটা যেমন স্টোর রুমের মতন এত বাকেট, এত গাছগাছালি ছিল। আর কারেন্টের ওয়্যারগুলাকে ওরা চুরির লাইন দিয়ে যেভাবে ওরা এক্সটেনশন করে রেখেছিল, যেহেতু ওইটাতে অনেক হিট দিতে হয়, অনেক হিট দিতে হয়, সেই হিটটা যদি ওনারা ঘরের মিটার থেকে হয় তাহলে তো ধরা খেয়ে যাবে। সেই কারণে ওরা কিভাবে যেন চুরির লাইন নিয়েছে।
চুরির লাইন করে এই কাজটা করেছে। তো আপনাদের সাথে এটাই আমি শেয়ার করলাম যে সতর্ক থাকার জন্য রেন্টি দেওয়ার পর 6 মাস পর পর অথবা 3 মাস পর পর অথবা 1 মাস পর পর যেভাবেই আপনারা কন্ট্যাক্ট করবেন, এইরকমই আপনারা চেক করবেন ঘরের ভিতর গিয়ে, যাতে এইরকম কাজ না করতে পারে। আমার ঘরে এই কাজটা হওয়ার পর আমি আরও তিন চারজন মানুষের ঘরে এইরকম সেম প্রবলেম হয়েছে শুনেছি বলে আমি চিন্তা করলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে নিই। যারা জানেন না, হয়তো আপনারা সতর্ক হয়ে যাবেন। আর এইরকম রেন্টি ঘরে যারা যান না, তাদের জন্য। সেম প্রবলেম কিন্তু আমার নেক্সট ডোর যেটা, ওইটাও আমার ছিল, আমার রেন্টি ছিল, ওই ঘরেও কিন্তু একই প্রবলেম। কিন্তু উনি কিন্তু গাঞ্জা খেত করেননি, কিন্তু ঘরের ভিতরটাকে যেরকম অবস্থা করে গেছে, আমরা 2-3 দিন ওই ঘরের ভিতর ঢুকে আইসা শাওয়ার করতে হয়েছে, এইরকম অবস্থা করে গেছে। Same to same next ডোরটাকে আমি গত রোজাতে নতুন করে প্লাস্টার করে, নতুন স্কার্টিং বোর্ড, নতুন কার্পেট, কিচেন, বাথরুম সব কিছু নতুন করে দিয়েছি। এই হাউসটাতেও সম্পূর্ণ জিনিস আমি আপনাদের সাথে দেখালাম, সম্পূর্ণ জিনিস কিন্তু আমার নতুন করে দিতে হয়েছে। আর আগেরগুলা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি আমার ভিডিওর মধ্যে এত বেশি পার্সোনাল কোনো কিছু শেয়ার করতে চাই না। কিন্তু এইটা একটা সতর্ক আপনাদের করার জন্য কিছুটা ভয়েস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আজকে আমার সাথে নতুন ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনাদের যদি আমার কথাবার্তা অথবা আমার ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করে নিতে পারেন। আর যারা সবসময় আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলা দেখেন, ভিউজ করেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবসময় এরকম সাপোর্ট করে যাওয়ার জন্য। তো আপনারা অবশ্যই আমার কথা শুনে শুনে আমার ভিডিওটাও দেখেছেন, আমার ঘরটা দেখেছেন যে কীরকম হয়েছে। আজকে রোজার প্রথম দিন, রেন্টিও চলে আসবে, আমার কাজও শেষ। আর মার্চের প্রথম তারিখেই এই হাউসটাতে লোক ঢুকে যাবে। তো ভয়েসটা একটু লেট হয়েছে, আগের ভিডিওতে তো দেখাইলাম যে কি প্রবলেমে পড়েছিলাম আমি প্রথম রোজাই থেকে। তো এই প্রবলেমটা শেষ হয়েছে, ভাবলাম যে আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিই। তো অবশ্যই আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন, এই আশা রইল। আর ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো নতুন কথাবার্তা নিয়ে। আজকে এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।